এবার ধরো মুর্শিদাবাদে এই কার্তিক মহারাজ, ওনার নামও কার্তিক মহারাজ, আবার উনি ওনার গায়ে যে গেরুয়া বসনটা আছে, হুম, এটা যদি খুলে ফেলা হয় তাহলে কিন্তু ওনার প্রায় মানে এই যে খেটে খাওয়া সমস্ত মানুষ এই যে এখানে পাইপে জল দিচ্ছে, এইটুকু কাজ করার কিন্তু ওনার কোনো যোগ্যতা নেই। হুম, মানে ওনার ওই গেরুয়া বসনটাকে পরিয়ে দিয়েছে, পরিয়ে দিয়ে এবারে তাকে মানে সে একটা লুম্পেন, মানে তাকে অনেকে বলে মুর্শিদাবাদের বিস্ফোরা। এবার সে প্রতি বছরই তার উদ্যোগে দাঙ্গা হাঙ্গামা হয়, আর কার্তিক পুজোকে কেন্দ্র করে ওরা একটা সুযোগ পায়। তো এবারে তারা একটু বেশি করে নেমেছিল। ওই ধরনের অশ্লীল কি বলে ওই এলইডি লাইট, এগুলো তো আমরা জীবদ্দশায় কোনোদিন দেখিনি। এবার বিষয়টা হচ্ছে দাঙ্গা হাঙ্গামা হবে, একটা ওখান থেকে আবার সুযোগ নিয়ে অন্যান্য জায়গায় ছড়াবে, এটা ওদের উদ্দেশ্য ছিল, কিন্তু সেটা ওরা পেরে ওঠেনি।
মণিপুরে আবারও অশান্তি, এবং সেই অশান্তি নিয়ে বারবার যে প্রশ্নটা উঠছে, বিজেপির দিকে আঙুল তুলছে বিরোধী পক্ষ, বলছেন যে নরেন্দ্র মোদী স্বয়ং প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী সবাই ব্যর্থ হলেন, আবার মণিপুরের সেই ঘটনা, আবার অশান্তি, আবার সাম্প্রদায়িক পরিস্থিতি সেখানে তৈরি হয়েছে। সঙ্গে রয়েছেন সমাজকর্মী বর্ণালী মুখার্জি, তার সঙ্গে কথা বলবো। কি বলবেন এই যে এই পরিস্থিতি, এবং সেখানে মণিপুরে আবারও একই ঘটনা আমরা দেখতে পাচ্ছি, যেখানে এর আগেও মণিপুর নিয়ে bjp সেই একই রকম একটা পদ্ধতি বা একই রকম ঘটনা আমরা ঘটতে দেখেছিলাম, আবারও সেই ঘটনার রিপিটেশন।
এটা শুধু ব্যর্থতা নয়, ওদের আগের বার যে পরিকল্পনাটা ছিল সেটা হচ্ছে উত্তর পূর্বাঞ্চল থেকে দাঙ্গাগুলো, যদি মণিপুরের দাঙ্গাটা একটা দাঙ্গা হচ্ছে, দেখা যাচ্ছে যে মৈতেইদের একটা অংশ বা কুকিনাগাদের একটা অংশ তারা ওখান থেকে পালিয়ে, কুকিনাগারা হয়তো পালিয়ে আরও নর্থ ইস্টে যাচ্ছে, মৈতেইরা হয়তো পালিয়ে আসামে আসছে, আসামে মৈতেইদের একটা অংশ বসবাস করেন। আচ্ছা, আবার সেখানে একটা ঝঞ্ঝাট হচ্ছে, এবার দেখা যাচ্ছে যে সেখান থেকে কিছু মানুষ বাঙালি হোক বা অন্যান্যরা হোক চলে আসছে ত্রিপুরায়, এবার ত্রিপুরা থেকে আবার কিছু মানুষ চলে আসছে ঝাড়খণ্ড এবং পশ্চিমবাংলায়। তাহলে এই একটা রোড ম্যাপ, দাঙ্গাটা যদি কোনোভাবে মণিপুর থেকে আরও উত্তর পূর্বাঞ্চলে না গিয়ে যদি মেনল্যান্ডে চলে আসতে পারে, তাহলে নরেন্দ্র মোদী আর অমিত শাহ যে কাজটা করতে চাইছিলেন, যে নির্বাচনের আগে একটা দাঙ্গা, সেটা তারা করে উঠতে পারেননি। তাহলে এখন থেকে যদি তারা আবার একটা দাঙ্গার পরিস্থিতি তৈরি করতে পারে, তাহলে তারা এর পরবর্তী যে গুরুত্বপূর্ণ নির্বাচনগুলো আছে সেটা তারা পার করতে পারবে। মহারাষ্ট্রের আগেই যদি হয়ে যেত তাহলে ভালো হতো। ফলত ওদের পরিকল্পনাটাই হচ্ছে যে দাঙ্গাটা মণিপুর থেকে যেভাবেই হোক যাতে ভারতবর্ষের যেটা তথাকথিত মেনল্যান্ড সেখানে যাতে ছড়িয়ে পড়ে, এবং এক্ষেত্রে তাদের যেটা তারা আরও ব্যবহার করতে পারবে, যেহেতু প্রশ্নটা আসছে যে এবারে মৈতেইরা মারা যাচ্ছে, এবং তোমরা জানো যে সাত তারিখ থেকে সম্ভবত ইতিমধ্যে নয় দশজন মারা গেছে, মানে আমাদের খবর অনুযায়ী। এবারে আরও সত্যি কতজন মারা গেছে আমরা জানি না।
এবং যারা নেতা, যারা সাংসদ, যারা এমএলএ, বিধায়ক, তাদের বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে, বিজেপির নেতাদের বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে, ইভেন congress এরও দু একজনের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে। তার মানে কি? তার মানে ওখানকার জনতার মধ্যে কিন্তু একটা বিরাট বিক্ষোভ, যারা নিজেরাই বিজেপিকে হয়তো ভোটটা দিয়েছিল। এবং সব থেকে বড় কথা, অমিত শাহ যে মহারাষ্ট্রের নির্বাচনেই প্রচার ছেড়ে তাড়াতাড়ি করে এটা নিয়ে বৈঠক করলো, সেটা কেন? সেটা কিন্তু মণিপুরে দাঙ্গা হাঙ্গামা কমানোর জন্য নয়। তারা বিপদে পড়ে গেছে, তাদের যারা জোট শরিক এনপিপি, যদিও তাদের সংখ্যা এমন নয় যে সরকার পড়ে যাবে, বোধহয় সাতটা বা আটটা, আর বিজেপির বোধহয় পঁয়ত্রিশটা ছত্রিশটা মতো ওখানে তাদের বিধায়ক আছে, ফলত সরকার এক্ষুনি পড়বে না। কিন্তু যে পরিমাণে নেতাদের বিধায়কদের বাড়িঘর পুড়ছে, এবার কে বিধায়ক থাকতে চাইবে? সবাই তো রেজিগনেশন দেবে। এইভাবে যদি বিধায়কের বাড়ি, ওই বিধায়কের বাড়ি চল পোড়াই, ওই বিধায়কের বাড়ি চল পোড়াই, আমাদেরই জিরিবাম অঞ্চলে মৈতেইদেরই মা এবং শিশুর মৃত্যু হলো, কাউ কারুর কিছু বক্তব্য নেই, সে যে যার নিজের ইচ্ছে মতো নেতাগিরি করে যাচ্ছে, বিজেপির বড় বড় লেকচার দিয়ে যাচ্ছে। এনপিপি পরিস্থিতি বুঝে তারা জোট সরকার থেকে সরে পড়লো। তাহলে এবার বিজেপির এই পঁয়ত্রিশ জন ছত্রিশ জনের মধ্যে কতজন থাকবে? তারা তো নিজের পরিবার বাঁচাবে। যোগী বুলডোজারের যে রাজনীতি করেছিল উত্তরপ্রদেশে, কি করেছিল যে তুমি আমার বিরোধী পক্ষ, তোমার তোমাকে তো অ্যারেস্ট করবোই, তোমাকে তো মেরে অর্ধমৃত করবোই, তোমার পরিবারটাকে আমি ধ্বংস করে দেবো, তোমার বাড়ি আমি ধ্বংস করে দেবো। তাহলে আজকে সেটা ফ্র্যাঙ্কেনস্টাইন হয়ে তাদের দিকে ঘুরে আসছে। অত এবার বিজেপির নেতারা, যারা সাংসদ, যারা বিধায়ক, তারা তো আর পদত্যাগ করবে এবার একে একে, কারণ তাদের বাড়িঘর তো এবার ধ্বংস হয়ে যাচ্ছে। ফলত অমিত শাহর যেটা চিন্তা সেটা হচ্ছে যে উত্তর পূর্বাঞ্চলটা তাদের কাছে একটা বিরাট ব্যাপার ছিল, তারা ওটার ওপর ভিত্তি করে গোটা দেশে ওখান থেকে বেশ ভালো রকম তারা সিট পেয়েছিল। তাহলে এবারে মণিপুরে তাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে সরকার বাঁচানোর জন্য তাদেরকে নামতে হচ্ছে। এবং হয়তো দেখা গেল সেটা হচ্ছে যে বীরেন সিংকে তারা বলি করলো, হয়তো বললো যে না এই লোকটাকে আমরা সরিয়ে দিচ্ছি, কিন্তু তা দিয়ে যে সমস্যা মিটবে তা তো নয়। ওখানে একটা বিরাট অর্থনৈতিক বিষয়, ওখানে একটা বিরাট যাকে বলে মাফিয়া রাজের একটা ড্রাগের কারবার, অস্ত্রের কারবার, মায়ানমারের সঙ্গে সম্পর্ক, এটা একটা বিরাট চক্র যার সঙ্গে ইভেন আমাদের দেশের বড় বড় আম্বানি আদিনা আদানিরা পর্যন্ত যুক্ত। সেখানে মাটির তলায় যা যা খনিজ পদার্থ তার সঙ্গে ওরা যুক্ত। ফলত বিজেপিকে আজকে নিজেদের সরকার বাঁচাতে হবে। বিজেপির যে ইচ্ছা ছিল যে দাঙ্গাটা উত্তর পূর্বাঞ্চল থেকে মেনল্যান্ডে পৌঁছাবে, সেসব তো এখন দূরের, সেগুলো এখন তাদের স্বপ্ন। এখন নিজেদের সরকার বাঁচানোর জন্য তারা এখন তাদের প্রাণ ওষ্ঠাগত।
মুর্শিদাবাদের বেলডাঙ্গায় আবার একটা সাম্প্রদায়িক হিংসার আমরা গল্প দেখলাম এবং সেখানে সেই বেলডাঙ্গায় প্রশাসনের পদক্ষেপ আমরা নিতে দেখেছি। কিন্তু যেটা দেখলাম যে এই বেলডাঙ্গার ঘটনা নিয়ে কিন্তু bjp খুব উঠে পড়ে লেগেছে, সেই সাম্প্রদায়িক হিংসা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে, এমনকি উস্কানিমূলক মন্তব্য দিয়েছেন সুকান্ত মজুমদার থেকে শুরু করে আরও বিভিন্ন শুভেন্দু অধিকারী এবং আরও বিভিন্ন শীর্ষস্থানীয় bjp নেতারা। কি বলবেন সেক্ষেত্রে?
এটা তো ওদের ব্যর্থতা, কারণ গোটা দেশ জুড়েই দেখো দুর্নীতি, ইডি, সিবিআই, বিরোধী নেতাদের গ্রেপ্তার করা, এগুলো তো তারা কিছুদিন চালালো, চালিয়ে দেখলো যে কিছু লাভ হচ্ছে না, সবাই একে একে ছাড়া পাচ্ছে। আর জিকর দিয়ে তারা কিছুটা ফায়দা তোলার চেষ্টা করলো, দুর্নীতি না, এখন আবার আবাস যোজনা, কিন্তু তার সঙ্গে আনন্দবাজার পত্রিকা তাদের প্রায় অর্গানাইজার বলে ওদের যে মুখপত্র আছে তার থেকেও বড় ভূমিকা নিয়ে নেমেছে। কিন্তু এগুলো দিয়ে কোনো কাজে দিচ্ছে না। এখন মিঠুন চক্রবর্তীকে বলা হচ্ছে তোর তো তোমার যা ইচ্ছে হয় মনে প্রাণে ডায়লগ দাও, ইভেন নরেন্দ্র মোদীও দিচ্ছে। তার মানে ব্যাপারটা এরকম, সেটা হচ্ছে যে গোটা দেশ জুড়ে আবার দাঙ্গা হাঙ্গামা যদি না করতে পারে, যে মেরু মেরুকরণটা তারা চাইছে, এই যে আবার ওয়াকফ বোর্ড, এই যে আবার ইউসিসি মানে ইউনিফর্ম সিভিল কোড, এটা দিয়ে ওরা কি চাইছে? একটা মেরুকরণ হবে। এ হিন্দুরা যদি বলে যে না bjp আমার, মুসলমানদের সব সম্পত্তি টম্পত্তি ওরা কেড়ে নেবে, ইউনিফর্ম সিভিল কোড ওরা করবে, করবে কি করবে না সেটা পরের কথা। প্রথম কথা হচ্ছে মেরুকরণটা ওদের লাগবে, পোলারাইজেশনটা ওদের লাগবে। এবার ধরো মুর্শিদাবাদে এই কার্তিক মহারাজ, ওনার নামও কার্তিক মহারাজ, আবার উনি ওনার গায়ে যে গেরুয়া বসনটা আছে, হুম, এটা যদি খুলে ফেলা হয় তাহলে কিন্তু ওনার প্রায় মানে এই যে খেটে খাওয়া সমস্ত মানুষ এই যে এখানে পাইপে জল দিচ্ছে, এইটুকু কাজ করার কিন্তু ওনার কোনো যোগ্যতা নেই। হুম, মানে ওনার ওই গেরুয়া বসনটাকে পরিয়ে দিয়েছে, পরিয়ে দিয়ে এবারে তাকে মানে সে একটা লুম্পেন, মানে তাকে অনেকে বলে মুর্শিদাবাদের বিস্ফোরা। এবার সে প্রতি বছরই তার উদ্যোগে দাঙ্গা হাঙ্গামা হয়, আর কার্তিক পুজোকে কেন্দ্র করে ওরা একটা সুযোগ পায়। তো এবারে তারা একটু বেশি করে নেমেছিল ওই ধরনের অশ্লীল কি বলে ওই এলইডি লাইট, এগুলো তো আমরা জীবদ্দশায় কোনোদিন দেখিনি। এবার বিষয়টা হচ্ছে দাঙ্গা হাঙ্গামা হবে, একটা ওখান থেকে আবার সুযোগ নিয়ে অন্যান্য জায়গায় ছড়াবে, এটা ওদের উদ্দেশ্য ছিল, কিন্তু সেটা ওরা পেরে ওঠেনি।
তৃণমূলের একটা জায়গা থেকে বারবার বলা হচ্ছে যে গোষ্ঠীদ্বন্দ্ব উঠে আসছে, যেটা নিয়ে বারবার বিরোধী পক্ষ মন্তব্য করছে। এই যে আমরা দেখতে পাচ্ছি মদন মিত্র তিনি বলছেন যে তৃণমূলে গিরগিটি বাসা বেঁধেছে, এমনকি তার বক্তব্যকে সমর্থন করেছেন হুমায়ুন কবির। তার সঙ্গে সঙ্গে সম্প্রতি কল্যাণ ব্যানার্জি তিনি রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্ট তৃণাঙ্কুর ভট্টাচার্যকে নাম না নিয়ে তিনি একদম তাকে অনেক রকমভাবে বিরোধী মন্তব্য করেছেন তাকে নিয়ে। তিনি বলছেন যে কেন তৃণমূল দল কেন দেখছে না, তারা কেন কাজ করছেন না, এই ধরনের কথা বলছেন। কি বলবেন?
দেখো, একটা দল এখানে দু হাজার এগারো সাল থেকে ক্ষমতায় আছে, তো সংসদীয় গণতন্ত্রের নিয়ম অনুযায়ী ক্ষমতায় থাকলে ভেতরে গোষ্ঠীদ্বন্দ্ব হয়, না থাকলেও হয়। তো এবারে কল্যাণ ব্যানার্জি কি বলতে চাইছেন, মদন মিত্র কি বলতে চাইছেন, অত তো নির্দিষ্ট করে আমি বাইরে থেকে বলতে পারবো না। তবে আমি এটুকু বলতে পারি, সেটা হচ্ছে যে ইডি, সিবিআই এই যে বিরোধী দলের নেতাদেরকে গ্রেপ্তার করছে, তৃণমূল দলের নেতাদেরকে গ্রেপ্তার করছে, তারপরে এই আরজিকর আরজিকরকে কেন্দ্র করে আবার বিজেপির একটা উত্থান ঘটানোর চেষ্টা করলো কিছুটা বামপন্থীদের কাঁধে ভর করে পশ্চিমবঙ্গে। আমরা মনে করি সেটা হচ্ছে যে তৃণমূল দলেরও সমস্ত নেতাদের, সমস্ত কর্মীদের তাদের ইউথদের, তাদের যুবদের এর বিরুদ্ধে অবশ্যই জোরে সোরে নামা উচিত। কারণ বিজেপি বিরোধী শক্তিগুলো যত জোরে সোরে নামবে ততই বিজেপি বিরোধী বিপদে পড়বে।
কিন্তু বিজেপির তো গোষ্ঠীদ্বন্দ্ব সেটাও তো আমরা দেখতে পাচ্ছি। সেখান থেকে বিজেপির সবসময় যে কথাটা বারবার তুলে ধরা হয়, দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী এবং সুকান্ত ভট্টাচার্য, তিনজনের মধ্যেই একটা গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তারা কিন্তু আবার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব নিয়েও গলা তুলছেন। সেই ব্যাপারটাকে নিয়ে কিভাবে দেখছেন?
বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের সঙ্গে পৃথিবীর মানে ভারতবর্ষের কোনো দলের গোষ্ঠীদ্বন্দ্বের কোনো তুলনা হয় না। মানে এই যে তুমি একটু আগে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব বললে, বা ভারতের জাতীয়তাবাদী congress দলের গোষ্ঠীদ্বন্দ্ব, বা ডিএমকের গোষ্ঠীদ্বন্দ্ব, সেখানে কিন্তু একটু বিবৃতি, হ্যাঁ, নিজেদের বৈঠকে একটা কোনো আপোষ বা আপোষ নয় বা দল ছেড়ে দেওয়া, এরকম চলে। বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব মানে কিন্তু মার্ডার। বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব মানে কিন্তু মার্ডার। গুজরাটে মোদি যখন মুখ্যমন্ত্রী হয়েছেন, মোদির সঙ্গে কন্টেন্ডার ছিলেন হচ্ছে বিজেপির একজন গুরুত্বপূর্ণ নেতা, তার লাশ পাওয়া গেল এবং সেটা নিয়ে প্রায় সকলেই বলতে শুরু করলো সেটা হচ্ছে যে এইটা কোনো ন্যাচারাল তো নয়। ওখানে কিন্তু এই যে হারিন পান্ধিয়া, এই নামটা তোমরা যদি গুগল করো তাহলেই দেখতে পাবে। আচ্ছা, ওই যে তোমার দেখা গেল সেটা হচ্ছে যে ওই ভদ্রলোক, মানে এই যে যিনি প্রাণে মারা যাননি কিন্তু বেঁচে আছেন, ওই যে গভর্নর জম্মু সত্যপাল মালিক, তিনি যখন কথা বলছেন তিনি বলছেন আমি ভয় আছি যে বিজেপি যদি চব্বিশ সালে জিতে যায় তাহলে আমার কি হবে। ফলত বিজেপি দলে গোষ্ঠী দল আদবানির সঙ্গে কি হলো আমরা দেখতে পেলাম। এবার আদবানি জাতীয় স্তরের নেতা, তাকে তো আর, তাছাড়া তার বৃদ্ধ হয়েছেন, তাকে আপাতত বসিয়ে দিলেই চলবে। ফলত বিজেপির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব মানে খুনোখুনি। ফলত এই যে পশ্চিমবঙ্গে, যেহেতু পশ্চিমবঙ্গে আমাদের মতো গণতান্ত্রিক শক্তি আছে, পশ্চিমবঙ্গে ক্ষমতায় আছে বিজেপি বিরোধী একটা দল, তাই জন্য ওদের গোষ্ঠীদ্বন্দ্বটা খুনোখুনির পর্যায়ে পৌঁছায়নি। কিন্তু দিলীপ ঘোষ, সুকান্তবাবু, ওই কি নাম, শুভেন্দু অধিকারী, ওদের ওই বিজেপির যে রক্ত সেই অনুযায়ী পারলে ওরা খুনোখুনি করে ফেলে। কিন্তু পশ্চিমবঙ্গে যেহেতু বিজেপি বিরোধী দল ক্ষমতায়, আমাদের মতো শক্তি আছে যারা আমরা চূড়ান্ত গণতন্ত্রের কথা বলি, ফলত সম্ভবত ওদের ওরা ওই খুনোখুনি অবধি পৌঁছাতে পারেনি।